পরিষ্কার করে জব জব করতে তো আলাদা আলাদা নিয়ে হুনে জব জব।
পরিষ্কার তো করতে হবে, পরিষ্কার না হুম, তাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই চেষ্টা করছি। আমি গতকালকে হচ্ছে মিমাপুর বাসায় গেছিলাম আগে, এরপর হচ্ছে মরিয়মদের বাসায় আসছি। আপনারা তো জানেন আমি কিসের উদ্দেশ্যে বাইরে বেরোইছিলাম। তো গতকালকে বিকালবেলা কয়েকটা বাসা দেখা হয়েছিল, আমার ওরকম করে পছন্দ হয় নাই, দুইটা বাচ্চা নিয়ে যেহেতু থাকবো। তো আজকে সকালে মেজো আপুকে নিয়ে গিয়া আরো দুইটা বাসা দেখছি, আমার কাকিকেও দেখার কথা বলছি। তো সব মিলাইয়া শেষে একটা বাসা পছন্দ হয়েছে, ওটা আমার মনে হয় যে আমাদের জন্য বেস্ট। তো এই বাসাটা হচ্ছে আহ, একদম সব ঠিকঠাক করে রেখে আসছি। আর আমার তো বাড়িতে যাইতে হইব, আমার জিনিসপত্র কিছুটা গুছাই রেখেছিলাম, কিছুটা বাকি আছে, ওগুলা গুছাইতে হইব, গাড়িতে তুলে আনতে হইব। তো এই জন্য তো বাড়িতে যেতে হবে। তো এই জন্য ভাবলাম যে মায়ের কাছে আসি, কারণ ওদের দুজন নিয়ে গেলে হচ্ছে আমার কোনো কাজ হবে না। তো ওদের দুইজনকেই আমি আমার মায়ের কাছে রেখে যাব, আর গিয়া হচ্ছে ওই জিনিসপত্রগুলো যখন নিয়ে আসবো, আসার সময় হচ্ছে আবার ওদের দুইজন নিয়ে চলে যাব যেখানে আমি নতুন বাসাটা নিচ্ছি। আসলে অনেকে অনেক কথা বলছেন আমি নতুন বাসা নেব বলে, যার যেমন ইচ্ছা সে সেরকম প্রশ্ন করতেছেন। তবে চেষ্টা করব সবার প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তার থেকেও বড় একটা কথা বলি, সেটা হচ্ছে মানুষ, প্রত্যেকটা মানুষই হচ্ছে যার যার জায়গায় সে ঠিক। আপনি আপনার জায়গা থেকে আমাকে অনেক কিছুই বলতে পারেন সামান্য একটা ভিডিওর মাধ্যমে। তো আমরা ভিডিও করি, মানে আমাদের জীবনে যেগুলা ঘটে সেগুলো আপনাদের সবটা শেয়ার করা হয় না, কারণ সবটা শেয়ার করা আসলে সম্ভব না। আপনারা অনেকেই মানে একটু ব্যাপার নিয়ে অনেক কিছু ভাইবা নেন, অনেক কিছু মনে করে নেন। জাস্ট এগুলা দেখার সময় নাই। আমার যেটা ভালো মনে হয় আমি সেটা করারই চেষ্টা করব, কারণ আমি এখন চেষ্টা করি আমার দুইটা বাচ্চা নিয়ে আমাকে ভালো থাকতে হবে, এতটুকুই। তো এই জন্য আমার মনে হয়েছে যে আমি বাইরে কোথাও একটা বাসা নিয়ে থাকবো। তো আমি আমার মতো করে করতেছি। আর যতটুকু যার কাছ থেকে হেল্প পাওয়ার দরকার আছে তার কাছ থেকে হেল্পের আশা করি বা তাদের কাছে গিয়া বলি, এতটুকুই। তারা আমাকে যতটুকু, যে যতটুকু হেল্প করতেছে আমাকে, সেটার কৃতজ্ঞতা আমি সারা জীবন মনে রাখবো। তো যাই হোক, চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। তো আজকে কয়েকটা বাসা দেখছি, খুব ভাল লাগছে যেটা আমি নিছি আপাতত, তবে সেটা কালকে আপনাদের শেয়ার করা হবে। আমার জিনিসপত্র নিয়ে যখন আমি ওখানে উঠে যাব তখন তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করব যে এখানে উঠলাম। কালকে দেখতে পারবেন আসলে কোথায় নিছি, কিভাবে, রুমগুলা কেমন বা কেমন হবে সব মিলাইয়া। তো বেশি কথা নাই বলি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আম্মু, আবুড়ি আবুড়ি, আমার মেয়েটারে ঘুম পাড়াইছিলাম, আমার মেয়ে হচ্ছে উঠে গেছে, তার ঘুম শেষ হয়ে গেছে। ঘুম শেষ হয়ে গেছে। এই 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 পচা মা, ও মা ও মা, আরে রে,
হ্যালো।
তুমি তো আসলেই একটা পচা মা আমার। দেখি বাবা দেখি, না ওর না মুখে দিও না। মেয়েটার ঠান্ডাটা আল্লাহ দিলে অনেকটা কমছে, বাকিটাও ইনশাল্লাহ কমে যাবে। তবে ওর ঠান্ডা যে চাপা ঠান্ডাটা ছিল ওটা অনেকটাই কমে গেছে, এখন যতটুকু আছে সেটাও কমে যাবো। ওষুধ অনেক খাওয়াইছি, অনেক খাওয়াইছি বলে এক সপ্তাহের বেশি খাওয়ানো হয়ে গেছে। আমি ভাবছি এতে কমবো, কমতেছে না।
উঠে যেতেছে দেখো কতখানি উঠছে।
হ্যাঁ কমতেছে না। এখন ঘরোয়া পদ্ধতির চেষ্টা করবো, কারণ এর আগের বারও হচ্ছে ওর প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছিল, তো অনেকগুলা অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে, কমে নাই। তো কমে না দেখে হচ্ছে আমি ঘরোয়া পদ্ধতির চেষ্টা করছি, সেখান থেকে কমে গেছে। তো এবারও সেটাই চেষ্টা করব, কিছু করার নাই যেহেতু কমতেছে না। কত কথা বলি, কত কথা বলি, কত কথা বলি। ও মা, ও এই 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 পচা মা,
তুই কি করতেছ?
এই কি
আরেকজন
দেখো দেখো কি করতেছে, ওই যে খুরচি খুরচি চাবাইতেছে।
শালা
কি কি কামড় বাংতাছে যাস না কে তাড়াতাড়ি হাম বসে
কে জানে? আর দেখো
শেষ।
হুম
ওই
আ আরেকজন আ কত কত উঠতে যাইতেছে দেখ।
কত কথা কইতেছে।
যাবে না? হ্যাঁ আল্লাহ, ব্যথা পাবি, ব্যথা পাবি। আম্মা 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 আম্মা, এই যে এই যে মা, এই যে মা, এই যে মা, ভাই পচা, ভাই পচা, আল্লাহ রে আল্লাহ রে, আসু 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 ভাই, তোমার জায়গায় দিছে। আমি জায়গা, আমি জায়গা, ওই যে চাচুর সাথে জায়গা, আমি চলে যাচ্ছি। তাহলে যাও যাও যাও, আসো, যাও আগাও। হ্যাঁ কেডা কেডা? ওই যাচ্ছা, ওই যাচ্ছা, কমনে যাইতে হইব, কমনে যাইতে হইব।
মানাটা
এই যা, জায়গা জায়গা,
ওর প্যান্ট কই? ওর প্যান্ট
কি কয় কি কয় ও কি কয় এ কয় মানে ও যাইব না,
যা যা যা। ও খেলতেছে, খেলে মজা পাইতেছে।
না।
ও যাইব না।
এই গেলাম গা, টাটা।
মামা
বুঝতেছে, ফার্স্ট টাইম করতেছে। আপা আপা
আইবো না, আসো।
নাকছে,
কেন আসতেছো কে?
আপায় নাকছে, বেইছে বাইতে
না বাবা, বাসা নাই, বাইরে গেছে।
বাসায় নাই। মেজা পোকা
কিন্তু পরিষ্কার করে জগ জগ করতে হবে। আলাদা আলাদা নিয়ে হুনে জগ জগ করে নিয়ে যাবেন।
পরিষ্কার তো করতে হবে, পরিষ্কার না করলে
তাহলে আলাদা পরিষ্কার করে ঠিক আছে ভাবি, তাই আপনার পছন্দ না? হ্যাঁ এখন ভাই আমি তো থাকুন না, বুঝলেন না, আপনি থাকবেন।
কথা তো দেখেন
হ্যাঁ থাকবেন।
পছন্দ দেখো, পছন্দ
বুঝি না,
পছন্দ হয়েছে কিনা ওইটা।
হয়েছে।
পছন্দ হয়েছে বাসা তো পছন্দ করতে নেই।
এই যে হলো টয়লেট একটা, ওই একটা টয়লেট।
আমরা দেখছি।
আলমারি উঠে লাগাইতে পারে কারেন্টের কাছে যায়।
হ্যাঁ এই সাইডে কিরকম ই ও জানালা আছে না,
হুম
এটা আমার খোলাই থাকে, আমার ছেলে মাঝে মাঝে থাকে আর কি।
এমনি এক্সট্রা বারান্দা নাই না?
না না না, ছয় ফুট জ্বালা, এত বড় জ্বালা কেউ নেই, তাদের আমি বড় করছি কি, বাবা আরাম করে তোমরা তোমার এই কথা
ও হুম
হো হো হো
না বাতাস।
কোয়াসা বেটা। আল্লাহ রে, আল্লাহ রে,
নামের উপরে।
পড়ছে রে।
বোনের ব্যথা দিছো, বোনের ব্যথা দিছো, বাবু ব্যথা পাইছে?
বাবু ব্যথা দিছ রে।
তুমি হাতে কি দিছো দেখি
একটু চুমা দাও দি,
দেখি দেখি দেখি।
একটু চুমা দাও, চুমা দাও, একটু চুমা দাও দি।
বসো বসো, আস্তে আস্তে আস্তে
দাও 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 দাও,
আস্তে আস্তে আস্তে। ও লেলে আম্মু করে, আমার মাই করে, ও মা,
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। কি অবস্থা?
আমার সোনা মাই কো, আ বুড়ি, আমার বুড়িটা কো, আমার সোনা বুড়িটা কো, আম্মু আম্মু করে দেখি। এই যে বাবা, এই যে বাবা, যাও তো আব্বা, বোনের একটু আদর করে দিয়ে আসো, বোনে কান্না করে কে, যাও তো যাও।
ওই যে মায়ের করে যাও, ওই যে ওই যে
ও হে নাই আর দেখতেছে জানো।
একটা চুমা দাও, একটা চুমা দাও, কান্না যাবো গা।
যাও বোনের কাছে একটু যাও দি।
দাও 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 দাও, এমন এমন করো, এমন এমন করো, এমন ঘুমলো, এমন ঘুমলো।
ঘুমলা কেমনে? ঘুম পাড়াও তো, ঘুম পাড়াও। ও ও বাবা, থাক, বোনে কান্দা না বসে, বোনে তো পচা সবাই, বোনে কি পচা?
না দাও দাও দাও,
বেটা।
খাই বোন।
ইলিশ মাছ রান্না করা হবে, এর জন্য হচ্ছে এখানে পেঁয়াজ, জিরা বাটা আর কাঁচামরিচ কাইটা দেওয়া হচ্ছে। তাকে একটু ভেজে নেব, আর এর সাথে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে এখন হচ্ছে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার হচ্ছে এটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে করে হচ্ছে মশলার ঝাঁজটা চলে যাবে। এই যে এখন হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তাহলে এই হলুদটা ভালো না। এখানে হচ্ছে ইলিশ মাছটা আমি ভাজা রাখছি, এটা হচ্ছে হালকা একটা ভাজা দিয়ে তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে সবজিটা আছে, এখানে টমেটো, আলু আর হচ্ছে উম কালো বেগুন, সেটা হচ্ছে সবজি। এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করা হবে।
এই যে মশলাটাই কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে বেগুনগুলো হচ্ছে আমাদের গাছের, আমাদের বাড়ির পিছনে জমিতে হচ্ছে বেগুন গাছ লাগাইছে। এবার হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সময় কষাই নেব। তো লবণ দিই নাই, এখন হচ্ছে লবণটা দিয়ে দিলাম, মনে ছিল না আমার। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। এই যে তরকারিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। এখন হচ্ছে আমি ভাজা মাছটা দিয়ে দিব। দিয়া দিই, ভালো হয় না দিলে দিয়ে দিলাম।